আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো গত শুক্রবারে আমরা যে ব্রাকের পরীক্ষা দিয়েছি সেই ব্রাকের পরীক্ষার রেজাল্ট দিয়েছে। আমি আপনাদেরকে গুগলের মাধ্যমে যশোরের যে ব্রাক লার্নিং সেন্টার আছে ওখানে যে পরীক্ষা হয়েছিল তার রেজাল্টকে আপনাদের আপনাদেরকে দেখাচ্ছি। আমি প্রথমে গুগল ব্রাউজারে ঢুকবো। গুগল ব্রাউজার থেকে যশোরে W W dot career dot যশোরে ওয়েবসাইটে ঢুকবো। এই যে এখানে আমাদের রিটেন টেস্টের রেজাল্ট দিয়েছে। রিটেন টেস্টে টোটাল টিকাইছে দুইশো বিশ জনকে, পরীক্ষা দিয়েছিল হয়তো পাঁচশো জনের অধিক, টোটাল টিকাইছে দুইশো বিশ জনকে। এবং আমাদের ভাইবার ডেটও দিয়ে দিছে উনিশ তারিখে এবং বিশ তারিখে। উনিশ তারিখে প্রথম ব্যাচ, দ্বিতীয় সকাল নয়টার থেকে নয়টা থেকে এগারোটা পর্যন্ত এবং সেকেন্ড ব্যাচ এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত। এবং বিশ তারিখে থার্ড ব্যাচ এবং একুশ তারিখে ফোর্থ ব্যাচ। রেজাল্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের রোল নাম্বার সাথে মিলিয়ে দেখতে পারেন আপনারা। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।